সমাজের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতার বার্তা দিতে এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করল শিলিগুড়ির চব্বিশ নম্বর ওয়ার্ডের আমরা কজন ক্লাব। প্রচলিত নিয়ম ভেঙে এবছর গণেশ পুজোর উদ্বোধন করলেন না জনপ্রতিনিধি, প্রশাসনিক কর্তা বা বিশিষ্ট ব্যক্তিত্বরা, বরং উদ্বোধনের দায়িত্ব তুলে দেওয়া হয় শহরের নেপথ্যের নায়ক সাফাই কর্মীদের হাতে। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, শহরকে পরিষ্কার ও সুস্থ রাখতে সাফাই কর্মীরা সারা বছর নিরলস পরিশ্রম করেন, অথচ তাদের অবদান প্রায় অদেখাই থেকে যায়। তাই তাদের সম্মান জানাতে ও সমাজের সামনে তুলে ধরতেই এই বিশেষ উদ্যোগ। এই সম্মান পেয়ে আবেগে আপ্লুত সাফাই কর্মীরা। তাদের বক্তব্য, আমরা প্রতিদিন শহরের জন্য কাজ করি, কিন্তু এভাবে সম্মানিত হব কখনো ভাবিনি। আজকের দিনটা আমাদের কাছে গর্বের। পাড়ার মানুষ থেকে শুরু করে দর্শনার্থী সকলেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। সকলের মতে সমাজের প্রকৃত সেবকদের সম্মান জানানোই প্রকৃত মানবিকতা। আর শিলিগুড়ির এই উদ্যোগ নিঃসন্দেহে এক অনুকরণীয় উদাহরণ।
এই উপলক্ষে আমি এটাই বলতে চাবো কি প্রথমবার আমাদের শিলিগুড়ির মধ্যে কোনো সাফাই কর্মী দিয়ে উদ্বোধনটা হইলো, যে কোনো দিন হয় নাই, কোনো জায়গা দেখি না। আমাদেরকে তো মান সম্মান কোনো জায়গা দেওয়া যায় নাই আজ পর্যন্ত, কিন্তু এই চব্বিশ নম্বর ওয়ার্ডে আজকে এই পূজা কমিটিতে আমাদেরকে ভালো মতন মান সম্মান দিল, আমাদের থেকে ওপেনিং সেরেমনিটা করাইলো, খুবই ভালো লাগছে।
ন্যাচারালি সেলিব্রিটি হিসাবে আমাদের আমাদের উম, পূজা কমিটির যা যা থিঙ্কিং, তাতে আমাদের সেলিব্রিটি বলতে সমাজের যা যারা সাফাই কর্মী, এদের উপরে সেলিব্রিটি আমাদের নজরে আর কাউকে মানে নাই এখন। নেতা মন্ত্রীকে সবাই ডাকে, এদেরকে কিন্তু কেউ একবারও চিন্তা করে না। এর দ্বারা আমরা এর দ্বারা চিন- এদের চিন্তা করেই আমরা এই প্রোগ্রামটা আয়োজন করছি। সামনের বছর হয়তো আরও মানে আরও নিচু স্তরে যে যারা আছে, তাদেরকে নিয়ে কেউ ভাবে না, আমরা তাদেরকে নিয়ে প্রোগ্রাম করবো।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।